নিরামিষ এরকম একটা ফুলকপির রেসিপি যদি এইভাবে রান্না করে নেওয়া যায়, ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস কিংবা পোলাওর সাথে খেতে দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি দারুণ টেস্টি ফুলকপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সামনেই তো পুজো চলে আসছে, তাই ষষ্ঠীতে এই রকম একটা রেসিপি থাকলে লুচির সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। চলুন তবে দেখে নেওয়া যাক। এখানে বড় সাইজের একটু ফুলকপি টুকরো করে কেটে ধুয়ে রেখেছি, আর একটু আলু দেব বলে আলুটাকেও এই রকম বড় টুকরো করে কেটে নিতে হবে। কড়াই বসিয়ে 1 চামচ পরিমাণে লবণ আর জল বসিয়ে গরম করতে দিয়ে আলুটাকে সবার প্রথম সেদ্ধ করতে দেব। আলুটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে পোস্ত। পোস্ত ব্যবহার করতে না চাইলে এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আর দিলাম 1 চামচ পরিমাণে চার মগজ। এবারে এটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু এটা বেশ সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাই আলুটাকে তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়া হয়ে গেলে সেই জলের মধ্যেই দেব সামান্য পরিমাণ হলুদ, তারপরে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি একটু সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করলে ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, সেইটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যায় আর ফুলকপিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখুন ফুলকপিগুলো বেশ সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকেও কিন্তু তুলে নিতে হবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। ফুলকপি তুলে নেওয়া হয়ে গেলে একটা প্লেটে বেশ কিছু মশলা নিয়েছি। 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 4টে এলাচ, 4টে লবঙ্গ, 3টে শুকনো লঙ্কা আর নিয়েছি একটা দারচিনি স্টিক। এই সবকটা উপকরণকে একটা পাত্রে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য, তাহলে কিন্তু পেস্টটা ভীষণ সুন্দর হয়। আরেকটা পাত্রে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, আর নেব এর মধ্যে 2 ইঞ্চি পরিমাণে আদা, আর দিচ্ছি 3টে মতন কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। গুঁড়ো মশলার থেকে যদি বাটা মশলা ব্যবহার করে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা দুর্দান্ত আসে। এবারে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। রেসিপিটা সাদা তেলে বানাচ্ছি, আপনারা যে কোনো তেলই এখানে ব্যবহার করে নিতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে সবার প্রথমে আলুটা দিয়ে দেব। আলুটা কিন্তু আমাদের ভালো করে ভেজে নিতে হবে।
আর দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ। নুন কিন্তু ব্যবহার করব না, তাহলে আলুটা নরম হয়ে যায়। তাই সামান্য হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে আমাদের তুলে নিতে হবে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। এদিকে দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, তাই আলুটাকে এবার একে একে তুলে নিচ্ছি। ফুলকপি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, আমি বলবো এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আলু তুলে নেওয়া হয়ে গেলে এবারে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপি আমি দুটো ব্যাচে ভেজে নেব, যেহেতু ফুলকপি অনেকটা পরিমাণে রয়েছে। ফুলকপিগুলো মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যেই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পুরনো বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এখানে ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তাই এবার একে একে তুলে নিচ্ছি। ফুলকপি তুলে নেওয়া হয়ে গেলে সেই তেলের মধ্যে ফোড়ন দেব 1 চামচ পরিমাণে জিরে আর দেব দুটো তেজপাতা। এবারে দিচ্ছি যেই বাটা মশলাটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, এবার সেটাকে দিয়ে দিলাম। যারা শিলনোড়া ব্যবহার করেন মশলাটা তারা শিলনোড়াতেই বেটে নেবেন। এবারে মশলাটা দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালোভাবে ভাজা করে নেব। 1 থেকে 2 মিনিটের মধ্যে দেখবেন তেল ছাড়া শুরু হয়ে গেছে। সেই সময় টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিতে হবে। তারপরে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেব এবার এর মধ্যে 1 চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ। তারপরে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। টমেটোর মধ্যে যে জলো ভাবটা থাকে সেটা কিন্তু শুকিয়ে যাওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবেন জলটা একদম শুকিয়ে গেছে আর আদার কাঁচার গন্ধ একদম চলে গেছে। সেই সময় দিয়ে দেব 2 বড় চামচের টক দই। টক দই দেওয়া হয়ে গেলে টক দইটাকে ভালোভাবে মশলার সাথে মিলিয়ে মিশিয়ে নেব। টক দই দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বেশ অনেকটা পরিমাণ জল গলতে শুরু করে দেয়। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবেন। তারপর টক দই দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নেব। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তাই এই সময় দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হয় আর রঙটাও ভীষণ সুন্দর আসে।
মশলাটা ভালো করে কষে গেলে এবার এর মধ্যে পোস্ত আর চার মগজ বাটাটা দিয়ে দিলাম। এটা দেওয়া হয়ে গেলে আরও একবার সুন্দরভাবে আমরা নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নেব। সকলের কাছে একটাই অনুরোধ, রেসিপিটা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু তখন রেসিপিটা এতটা টেস্ট হবে না, আর কিভাবে বানালাম সেটাও কিন্তু আপনারা মিস করে যাবেন। দেখুন মশলাটা বেশ সুন্দরভাবে কষে গেছে, তাই এবার এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিতে হবে। আলু দিয়ে বেশ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব আর 2 থেকে 3 মিনিট মতন কিন্তু আলু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট দেখুন আলুটা দিয়ে কষিয়ে নিয়েছি আর রঙটা কিন্তু বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তাই এবার যতটা পরিমাণ আপনারা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জলটা দিয়ে দেবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখুন আলুটা বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিতে কিন্তু অনেকটা জল বেশ শুকিয়েও গেছে। তাই এর থেকে আর বেশি দেরি না করে আমরা ফুলকপিটা দিয়ে দেব। এখন যতটা গ্রেভি দেখানো হচ্ছে পরে কিন্তু সেটা আর থাকবেই না। ফুলকপিতে কিন্তু এই গ্রেভিটা অনেকটা পরিমাণে টেনে যায়। তাই একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পরে দেখুন ফুলকপি দেওয়ার পরে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। তাই আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখলাম ভীষণ সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ব্যবহার করব 1 চামচ পরিমাণে ঘি। তারপর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের ষষ্ঠী স্পেশাল নিরামিষ ফুলকপি আলুর রেসিপি। একবার অন্তত আমার মতন প্রসেসে বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। দেখুন আমাদের fulkopiralurtorkari একেবারে রেডি। নিরামিষ দিনের জন্য এই রকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। দর্শক বন্ধুরা, আশা করি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকের পুজো ভালো কাটুক।